Good morning, সুপ্রভাত। সৌমিক স্মিতা নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনে যাওয়ার উদ্দেশ্যে। এখন গাড়ি নিয়ে যাচ্ছি এয়ারপোর্ট। সানি ছেড়ে দিয়ে আসছে, সবাই আমরা রেডি। এদিকে সৌমিক।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি দুবাই। সেই জন্য আমরা এখন এই বেলঘরিয়া এক্সপ্রেসে আছি, এয়ারপোর্টের দিকে যাচ্ছি এবং এয়ারপোর্টে গিয়ে আপনাদের সবকিছু দেখাবো কিভাবে কি হচ্ছে এবং ডে বাই ডে দুবাই ট্যুরে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লাগে আপনাদের নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন এবং আমরা বিস্তারিত সবকিছু আপনাদের জানাবো দুবাই সম্পর্কে। আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে এবং হওয়ার পরে এবার আমরা কোথাও বসবো, একটু ব্রেকফাস্ট করব। দেখুন কি আনন্দ, দেখুন। রিকন, কেমন লাগছে?
অ্যাটলিস্ট ফাইনালি আমরা দুবাই যাচ্ছি, কারণ আগের বারই আগের বছর আর কি সৌমিক বলেছিল, আমি বলেছি না লে লাদাখ আগে যাব। লে লাদাখ গেছিলাম আগের বছর, এই বছর আমি বললাম ঠিক আছে তোমার ডেস্টিনেশন এই বছর হবে দুবাই।
সত্যি কথা বলতে কি, প্রতি বছরই আমরা ট্রাভেল করি কোথাও না কোথায়। আমাদের ফ্লাইট এমিরেটস 9:45-এ, আর দুবাই টাইমে ওখানে 1:30 নাগাদ পৌঁছাবে। তারপরে আমরা সব কিছু আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। আমাদের কত নম্বর গেট বললো? 10। এখন অনেক দেরি আছে, যাই একটু আমরা, চল আয়।
রিকন এখন খিদে পেয়ে গেছে, অবশ্য আমাদেরও পেয়েছে। রিকন এখন ওয়াও মোমো এই কাউন্টার থেকে চিকেন চিজ মোমো নিচ্ছে।
রিকনের মোমো আমার পেটে।
না, আমি খাবো। লোক দেখাচ্ছে। হ্যাঁ, অবশ্যই আমি জানি তো ভালো, এই জন্য আমি বলেছি চিকেন চিজ মোমো।
ভাবি কখনো এই চিকেন চিজটা খাইনি, ওই জন্য বলছে। এমনি চিকেন মোমো খেয়েছে।
দাও, আমি এবার খাই। পেটে গুড়গুড় করে।
বাবা কাড়াকাড়ি শুরু করে দিয়েছে।
আমাদের ফ্লাইট দিয়ে দিয়েছে এই এমিরেটসে করে আমরা দুবাইয়ের জন্য রওনা হব। 9:45-এ আমাদের ফ্লাইট।
আমরা এয়ারো ব্রিজ দিয়ে যাচ্ছি। এবার আমরা ফ্লাইটে উঠবো এমিরেটস EK571-এ। দেখুন এই দুজন যাচ্ছে, দেখুন কি তাড়াতাড়ি ফ্লাইটে উঠবে বলে।
সামনের একজনকে দেখ।
হ্যাঁ, গুড মর্নিং।
That will be first ride. Enjoy your flight.
ফ্লাইটে ঢুকে গেছি আমরা। হচ্ছে এমিরেটস ফ্লাইট, দেখুন তিনটে রো আছে। ফাইনালি আমরা সিটে বসে পড়েছি। রিকন খুব বেশি, কি বলবি বল। আর জার্নিটা বলে দিচ্ছি, মোটামুটি 4.5 আওয়ার্স লাগে, তবে এটা মনে হয় না কিছুই। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত।
ফ্লাইটে আমাদের লাঞ্চ দিয়েছিল, তার মধ্যে pasta, fried rice, chicken, kheer, bun, butter, pickle, chocolate অনেক কিছু ছিল। হট ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস যে যেরকম নিতে পারে, ক্যাশিউ নাট, যাই হোক যা খাবার দেবে সাফিসিয়েন্ট, মানে পেট ভরে যাবে। খেতে খেতে আমরা ল্যান্ড করলাম দুবাইয়ের মাটিতে।
এই হচ্ছে দুবাই এয়ারপোর্ট। আমরা বেরোলাম, এখন ব্যাগেজ নিতে হবে। কয়েক ঘন্টার মধ্যে কোথা থেকে কোথায় চলে এলাম। এখন কলকাতার টাইম 2:53, কিন্তু এখানে হচ্ছে 1:30। আমাদের আবার ইমিগ্রেশন এখানে হলো, হয়ে স্ক্যান হলো, হ্যান্ডব্যাগ স্ক্যান হয়ে এবার আমরা লাগেজ নিতে যাচ্ছি, মানে ব্যাগেজ নিতে যাচ্ছি। আমাদের কলকাতা নাম্বার দেখে নিলাম, সব বোর্ডে লেখা। 14 কলকাতা দেখাচ্ছে, আর ফ্লাইট নাম্বার দিয়ে দিচ্ছে। এই দেখো কত সুন্দর, পুরো ঝাঁ চকচকে লাইফ।
বাইরের টেম্পারেচারটা বলেছো কত?
ওই 40।
40।
40।
হ্যাঁ
তবে এটা কোনো ম্যাটার না, 43-তে কলকাতাতে কাটিয়ে এসেছি, আর এখানে 40টা কোনো ব্যাপার না।
হ্যাঁ, আমাদের নিতে এসছে, প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে ছিল। ওপর দিয়ে মেট্রো যাচ্ছে। এই গাড়ি আমাদের জন্য দাঁড়িয়ে আছে, এই গাড়ি আজকে যাবে আমাদের হোটেলে ড্রপ করতে। Thank you.
আমরা দুবাই এয়ারপোর্টে নেমে গেছি। নেমে গিয়ে এবার আমরা এই আমাদের নিজস্ব প্রাইভেট কার আছে, তারা হোটেলে ছেড়ে দেবে। আমি কিন্তু ভুল করে গাড়িতে আমার বাঁদিকে উঠে পড়ছিলাম, তারপরে দেখলাম যে এদের তো বাঁদিকে ড্রাইভিং করছে। এখানে কিন্তু পুরোটাই উল্টো, ইন্ডিয়ার সাথে গোলালে হবে না। এখানে আমি এখন রাইট সাইডে বসে আছি। আমাদের ড্রাইভার আছে, your name please?
Cancer
कैसे?
from Pakistan.
Pakistan. तब हिंदी तो आता ही है।
आता है हिंदी, आता है, प्रॉपर आता है हिंदी।
আচ্ছা, আমাদের ড্রাইভার দাদা পাকিস্তানের, দেখুন বাঁদিকে স্টিয়ারিং।
দুবাইয়ের রাস্তা একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এমনকি গাড়ির মধ্যেও এদের কোনো নোংরা দেখলাম না, ধুলো দেখলাম না, কারণ এদের নাকি এগুলো খুব মেনটেন করতে হয়। যাই হোক, আমরা এক সপ্তাহ আগে শুনেছিলাম বা দেখেও ছিলাম যে দুবাইতে বন্যা বৃষ্টিতে পুরো বন্যার মতন হয়ে গেছিল প্রায়। কিন্তু এখন আমরা দেখি একটু ধরতে পারছি না যে এক সপ্তাহ আগে এত জল জমেছিল। আমাদের ড্রাইভার দাদাও বলছিলেন যে প্রচুর জল নাকি এখানে সব রাস্তায় রাস্তায় জমা হয়েছিল।
সেটা নাকি দুদিনের মধ্যে ক্লিয়ার করে দিয়েছে। তাহলে কত টেকনোলজি উন্নত মানের। সত্যি দেশ আর বিদেশের মধ্যে এটাই হলো পার্থক্য। এটি হলো ফ্রেম অফ দুবাই।
দুনিয়া কা সবচেয়ে বড় ফ্রেম। এটা পুরোপুরি 18 ক্যারেট গোল্ডের ওপর।
হ্যাঁ
18 ক্যারেট গোল্ডের ওপর।
তাই, ওয়াও।
পুরোটাই গোল্ড। এই কালারটা নিয়ে
এই হোটেল অ্যাডমিরাল প্লাজাতে আমরা আছি। সৌমিক আর রিকন দাঁড়িয়ে আছে। এই হচ্ছে সেই হোটেল, দেখুন লেখা রয়েছে অ্যাডমিরাল প্লাজা। হোটেলটা খুবই সুন্দর, অ্যাডমিরাল প্লাজা। এই হোটেলে আমরা আছি।
কদিনের জন্য আমাদের আস্তানা হবে এই হোটেলেই। এটা বাইরের দিক, পুরো মার্কেট এরিয়ার মধ্যে বলে সুবিধা। এই দেখুন, এটা হচ্ছে রিসেপশন, ভীষণই নিট অ্যান্ড ক্লিন, পরিপাটি করে সাজানো গোছানো, যাতে টুরিস্টদের চোখ আকর্ষণ হয়। যাই হোক, আমাদের খুব ভালো লেগেছে হোটেল। এক সপ্তাহ এখানেই থাকবো। আর এই যে আমাদের দেশের জিনিস তাজমহল, যেটি বিদেশের মাটিতেও ওরা রেখেছে, আমাদের ভালো লাগছে দেখে। সেখানে আবার এখানে একটা ছোট্ট করে পোজ দিয়ে দিল। যাই হোক, এই স্পা আছে, পুল আছে, জিম আছে।
এই হচ্ছে আমাদের রুম। রুম ট্যুরটাকে দেখে দিই, কারণ একটু পরেই তো সব জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে যাবে, ওই জন্য। এই হচ্ছে ওয়াশরুম আর এই হচ্ছে রুম। এই জল কমপ্লিমেন্টারি এখানে, তারপরে চা কফি যা আছে যেমন থাকে রুমে। এই হচ্ছে মিরর।
কাভারটা
ও এইটা না, ওয়াও। এই হচ্ছে কভার।
এবং আমরা আছি মিনা বাজারের ওপরে, একদম একদম প্রপার মিনা বাজার।
হ্যাঁ, মিনা বাজারের ওপরেই।
বেসিক রিকোয়ারমেন্ট যা দরকার রুমে সবই আছে। যাই হোক, ভিডিওটা আর বেশি লেন্থি করছি না, কারণ নেক্সট ভিডিও আবার কালকে আসবে পরের পার্টটা। তোমরা আমাদের সঙ্গে থেকো, ভালো লাগলে লাইক করো, তোমাদের মূল্যবান কমেন্ট জানিও। তাহলে আমাদের সঙ্গে তোমরাও থাকো দুবাইয়ের দিকে চোখ রেখে। রাখছি এখন, টাটা।